নমস্কার, সকলকে স্বাগত। আজকে তোমাদের একটা গাছ দেখাবো যে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। ফুল তো আসতেই আছে, আসতেই আছে, তার পরিচর্যা। আর এটা দেখো, এটা আমি একটা টাওয়ার বানিয়েছি, খুব সুন্দর, বেশ বড় উঁচুতে উঠে যাবে, আবার নিচে নামাবো। এই ছোট্ট গাছে কত ফুল এসেছে দেখো। কেন এসেছে জানো? আমি যে বাড়িতে যে সারটা তৈরি করি, তরল যে জৈব সার, সেই সারটা প্রয়োগ করেছি, আর এমনি বাইরে থেকে কিছুই দিইনি, তাই কত সুন্দর ফুল ফুটেছে। গোলাপ গাছে সাধারণ পরিচর্যা চলছে, তাই দেখো কত গুটি এসেছে, কুড়ি এসেছে গাছটাতে, কত সুন্দর সুন্দর ফুল এসেছে, কি ভালো লাগছে। এ ফুলের বৈশিষ্ট্যটা হচ্ছে ভেতরটা গোলাপি আর বাইরেটা সাদা। এই হচ্ছে। আর গাছগুলো দেখো কেমন হয়েছে, কি চলছে গোলাপের পরিচর্যা জানতে হলে তোমাদেরকে আমার এই ভিডিওগুলো দেখতেই হবে। গোলাপ গাছ প্রায় মরো মরো হয়ে গেছিলো, তাদেরকে সম্পূর্ণ রোদে নিয়ে চলে এসেছি আর ট্রিটমেন্ট করছি। আমি দুটো পদ্ধতি অবলম্বন করি, একটা হচ্ছে জৈব আর একটা হচ্ছে রাসায়নিক। সব রকমই চলছে, কারণ যদি একটা মিস দেয় আর একটাতে ঠিক দাঁড়িয়ে যাবে। তার জন্য আমি যে ঘরোয়া যে সারগুলো তৈরি করি, তাছাড়া মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল সপ্তাহে দিতেই আছি, দিতেই আছি। কত কুড়ি এসেছে দেখো, কি ভালো লাগছে। অনেকে ফুল নেয় না, কিন্তু আমি নেব, আমার ভীষণ ভালো লাগে গোলাপ, আমার ভীষণ প্রিয়। কি পরিচর্যা করছি অবশ্যই বলবো, অবশ্যই। যেগুলো কিছু কিনতে পারো না তাদের উদ্দেশ্যে বলবো, মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল পাতলা করে দিয়ে দাও, আর মাঝে মাঝে একটু মাটিটা খুঁচিয়ে দাও, আর একটু গোবর সার মাটি মিশিয়ে দিয়ে দাও, ব্যাস এই হচ্ছে পরিচর্যা, আর কিচ্ছু না। গোলাপের পরিচর্যা এটাই। আর যেহেতু শখের বসে বাগান করছি, আমরা অনেক কিছু দিই, সাপ্তাহিক পরিচর্যা করি, অনেক কিছু থাকে, সেটা পরপর আগামী দিনের মধ্যে সেই ভিডিওটা আছে, তোমরা দেখো। আর এই যে এত কুড়ি, আমি খুশি বন্ধু, নতুন একটা রূপ এসে, তার জন্যই আমি আজকে দিলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবে। ফিরে আসবো নতুন কি, সকলে ভালো সুস্থ থেকো। আজকে আসি।